এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। আপনি নাস্তিক হন, আমার কোনো আপত্তি নাই।
Lakshmipur ৪ Ramgati ও কমলনগর আসনের নবনির্বাচিত সংসদ সদস্য এবিএম আশরাফ উদ্দিন নিজানের নির্দেশে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও সহিংসতার অভিযোগে দুটি পৃথক মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যে দুই বিএনপি কর্মীকে গ্রেপ্তার করেছে। রোববার ১৫ ফেব্রুয়ারি বিকেলে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, রোববার রামগতি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজ উদ্দিন বাদী হয়ে ২৩ জনের নামে ও উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মমিন উল্লাহ ইরাজ বাদী হয়ে ৩ জনের নামে আলাদা দুটি মামলা দায়ের করেন। এসব মামলায় ৬০ জনকে অজ্ঞাত আসামি করা হয়। এই মামলায় জড়িত থাকায় বিএনপির দুই কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন মিরাজ উদ্দিন ও রিয়াজ উদ্দিন। তারা চরগুসাই গ্রামের আব্দুল মতিনের ছেলে। একটি মামলার বাদী মমিন উল্লাহ ইরাজ বলেন, মামলায় অভিযুক্ত মোহাম্মদ রাব্বি চর আলগি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ রায়হান একই কমিটির সাংগঠনিক সম্পাদক ও মোহাম্মদ আশিক একই ইউনিয়নের ৭ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি। আরেকটি মামলার বাদী রামগতি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজ উদ্দিন বলেন, মামলার প্রথম আসামি হাজী বেলাল উদ্দিন চর রমিজ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও ৩ নম্বর আসামি শাহরিয়ার হান্না রামগতি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি। অন্যান্য অভিযুক্তরা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। তাদের বিরুদ্ধে কয়েকটি ইটভাটায় গিয়ে মালিকদের কাছে চাঁদা দাবি অভিযোগ ও ভাটা শ্রমিকদের মারধর হামলা চালিয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি বলেন, হামলা ও চাঁদার দাবির অভিযোগে বিএনপির নেতারা আলাদা দুইটি মামলা করেছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। নির্বাচনে জয়ী হওয়ার পরপরই মাদক ও চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন তিনবারের নির্বাচিত সংসদ সদস্য এবিএম আশরাফ উদ্দিন নিজান। তিনি তার ফেসবুক পেজে মামলার এজাহারের জন্য প্রস্তুত করা কপি পেস্ট করে লিখেন, তারেক রহমান জিরো টলারেন্স নির্দেশনার প্রেক্ষিতে রামগতি উপজেলায় দলীয় নির্দেশনা অমান্য করে চাঁদাবাজি ও সহিংসতার অভিযোগে ২৬ নেতাকর্মীর বিরুদ্ধে দুটি পৃথক মামলা করা হয়েছে।